নেতা মাসুদ সহ অনেকের নাম আমি বলতে পারছি না, নেতা আজাদ, সাইফুল মুশারফ সহ সুমন সহ সকলকে, তাইজুয়াত, বকুল, অনেক নেতাই আছেন, সকলের নাম বলতে পারছি না বলে দুঃখিত। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে।
মিথ্যা, এটা একটা ষড়যন্ত্র। এটা আসলেই ওনার বিরুদ্ধে যেটা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, এর কোনো ভিত্তি নাই।
গাড়ি হস্তান্তরের কাগজপাতি কিংবা গাড়ি,
মানে বিষয়টা কি ছিল যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সে ভিডিওটার বিষয়টা কি ছিল?
এটা গাড়ি কেলেঙ্কারি, একটা প্রাইভেট একটা প্রাইভেট কার, সে প্রাইভেট কারটা তারা বলতেছে।
গাড়ির বেচা কিনা হয়েছে, গাড়ির লেনদেন। জি, গাড়িটা উনি বিক্রি করছিল, সেই গাড়ির লেনদেনটাকে ইস্যু করে গাড়িটা শওকত ভাইয়ের ছিল, উনি পুরাতন গাড়িটা বিক্রি করছে ওই ব্যক্তির কাছে।
গাড়িটা কার ছিল?
সেই ব্যক্তি এখন এটাকে পুঞ্জি করে শওকত ভাইয়ের নামে মিথ্যা একটা অপবাদ দিচ্ছে ওনার নির্বাচনী এলাকায়, ওনাকে বিতর্ক সৃষ্টি করার জন্য। এটার জন্য আমরা আজকে এই প্রতিবাদ সভা করেছি এবং এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা কোনো প্রকারে শওকত ভাইয়ের মতন ব্যক্তি চাঁদাবাজি কিংবা চাঁদা নিবে এর কোনো পক্ষে এটা সম্ভব না। উনি চাঁদাবাজদেরকে কখনো প্রশ্রয় দেয় নাই আর দিব না।
গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সফল সভাপতি জনাব শওকত হোসেন সরকারের বিরুদ্ধে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যার কোনো ভিত্তি নাই। সেটা প্রমাণ সহ আমরা গাজীপুর মহানগর বিএনপি সংগ্রামী শওকত ভাইয়ের পেজ থেকে, বিভিন্ন ফলোয়ারের পেজ থেকে ব্যাংকের কাগজ সহ আমরা প্রমাণপত্র দিয়েছি, যেটা প্রমাণ করেছে যে এটা একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা গাজীপুর সদর মেট্রো থানা কর্তৃক আমরা বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ অংশগ্রহণ করেছি। আপনারা সকলেই জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে গাজীপুর মহানগর বিএনপি বিপ্লবী সভাপতি জনাব শওকত হোসেন সরকার একটি রাজনৈতিক প্রোগ্রামও বাদ দেননি। প্রত্যেকটা প্রোগ্রাম, প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম উনি মাঠে থেকে আমাদেরকে নিয়ে উনি সফল করেছেন। তারই তারই ব্যতিরেকে উনি এতই জনপ্রিয়তা অর্জন করেছেন যে একটি কুচক্রী মহল তার জনপ্রিয়তাকে জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে এই কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ নিন্দা জানাই এবং অবিলম্বে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই ষড়যন্ত্রের কারীদের অবিলম্বে শাস্তির আওতায় আনা হোক।